আসসালামু আলাইকুম, hello, hey, what's up guys, welcome to my YouTube channel another vlog. Guys, আজকের ব্লগটিতে আমরা যাচ্ছি গোলাপ গ্রাম। শেষ ওই যে ওই যে ওই যে ওই যে আরেকটা আছে, এই যে দেখা একটু।
ঘুরে দিক আসছে। সব পড়া
আমরা এখন উঠে পড়ব গাড়িতে। আপনাদের সাথে দেখা হবে গোলাপ বাগানে যাওয়ার পরে। আমরা এখন গাড়ি থেকে নেমে পড়েছি। তো হচ্ছে আমাদের সুন্দর ফুল বাগান। এই যে এখানে একটা লাল গোলাপ আছে। ওই যে অনেক বড় বাগান, ঢুকছিলাম, বাসায় যেতে হবে তাই এসে পড়েছি।
সব পড়া।
এই হচ্ছে আমাদের আরেকটি ফুল বাগান, দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর।
এই হচ্ছে আমাদের ফুল বাগান।
এই ফুল বাগানে না আসলে আমি বুঝতেই পারতাম না গোলাপ কত প্রকার ও কি কি হয়। আমার ভাই ফুল ছিঁড়ছে,
ভাই ফুল ছিঁড়ছে, ফুল ছিঁড়া শেষ। ওই যে ওই যে ওই যে ওই যে আরেকটা ছিঁড়তাছে, এই যে দেখা একটু।
ঘুরে দিক আসছে।
এই হচ্ছে আমাদের আরেকটি ফুল বাগান। এই ফুল বাগানে ঢোকার জন্য একশো টাকা করে এক একজনের চাই, কিন্তু আমার পরিচিত লোক থাকায় আমরা ফ্রিতেই এই ফুল বাগানে ঢুকতে পেরেছি।
দেখতেই পাচ্ছেন ফুল বাগান কতটা। এই যে ফুল বাগানে আরো অনেক ফুল আছে। এই যে ওই যে আমার ভাই ফুল কুড়াচ্ছে, এই যে ফুল পড়ছে, এই যে
আপনারা যদি যান তাহলে এই ফুল বাগানে কিন্তু ঢুকে ঘুরে আসবেন।
এই যে।
সময় স্বল্পতার কারণে ফুল বাগানটা ভালো করে ঘোরা হয়নি। ইনশাল্লাহ আশা করি আপনারা এই ফুল বাগানে যাবেন। আজকের ব্লগটি ছিল এই পর্যন্তই। পরের ব্লগটিতে আপনাদের সাথে দেখা হবে আবারও।